সংবাদকর্মীদের দুই পক্ষের দ্বন্দ্বের জেরে পঞ্চগড় প্রেসক্লাব সিলগালা করা সহ প্রেসক্লাব এলাকায় ১৪৪ ধারা জারি। পঞ্চগড়ের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ কামরুল ইসলাম কামুর পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। পঞ্চগড় প্রেস ক্লাবে সংবাদকর্মীদের দুই পক্ষের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে উত্তেজনায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কায় প্রেস ক্লাব এলাকায় ১৪৪ ধারা জারি করেছে জেলা প্রশাসন। একই সাথে প্রেস ক্লাবটি সিলগালা করে দেওয়া হয়। বৃহস্পতিবার ২৯শে মে দুপুরে পঞ্চগড়ের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সুমন চন্দ্র দাস ১৪৪ ধারা আদেশ জারি করেন এবং প্রেস ক্লাব হলরুমসহ প্রধান ফটকে তালা লাগিয়ে সিলগালা করে দেন সদর উপজেলা নির্বাহী অফিসার জাকির হোসেন। এ সময় অন্যান্যদের মধ্যে পঞ্চগড় সেনা ক্যাম্পের কমান্ডার জুবায়ের হোসেন সিয়াম, সদর থানার officer in charge OC Abdullahil Zaman, police ও সেনাসহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। জানা গেছে, জুলাই আগস্ট বিপ্লবের পর স্থানীয় সংবাদকর্মীদের একটি পক্ষ পঞ্চগড় প্রেস ক্লাবে ঢুকে অবস্থান নিলে আরেক পক্ষ প্রেস ক্লাব থেকে বের হয়ে আসেন। এরপর থেকে প্রেস ক্লাবে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি কর্মসূচি চলতে থাকে এবং সংবাদকর্মীদের দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এরই এক পর্যায়ে বুধবার ২৮শে মে সন্ধ্যায় প্রেস ক্লাবের উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে উভয় পক্ষের সাথে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের কথা বলে ক্লাবের মূল ফটকে তালা লাগিয়ে দেওয়া হয়। এ নিয়ে রাতে একটি পক্ষ প্রেস ক্লাবের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে। অপরদিকে আরেকটি পক্ষ করতোয়া সেতুর প্রবেশ পথে পঞ্চগড় ঢাকা জাতীয় মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। এ সময় পথচারীরা চরম দুর্ভোগে পড়লে প্রশাসনের আশ্বাসে প্রায় ১.৫ ঘণ্টা পর অবরোধ তুলে নেয় দুই পক্ষ। তবে বৃহস্পতিবার সকালে তালা ভেঙে সাংবাদিকদের দুটি পক্ষই আবারও প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি দেয় এবং অবস্থান নেয়। এ সময় উভয় পক্ষের সংবাদকর্মীদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। উভয় পক্ষের সংবাদকর্মীদের মধ্যে চরম উত্তেজনা দেখা দেয়। এ ঘটনায় প্রশাসনের পক্ষ থেকে ১৪৪ ধারা জারি সহ অনির্দিষ্টকালের জন্য সিলগালা করা হয়। একই সাথে প্রেস ক্লাব এলাকায় অতিরিক্ত পুলিশ ও সেনা সদস্য মোতায়েন করা হয়। পঞ্চগড় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাকির হোসেন এর সত্যতা নিশ্চিত করে বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কায় পঞ্চগড় প্রেস ক্লাব ও শহরের চৌরঙ্গি মোড় থেকে জালাসী মোড় পর্যন্ত এলাকায় ১৪৪ ধারা জারি করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনসমাবেশ, অবৈধ অনুপ্রবেশ, মাইক বাজানো, সভা ও মিছিল পরিচালনা নিষিদ্ধ করা হয়েছে। কেউ আইন অমান্য করলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
জেলা ম্যাজিস্ট্রেট কর্তৃক এই অত্র জায়গাতে আপনার 144 ধারা জারি করা হয়েছে। যেহেতু আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে, এই প্রেক্ষিতে আপনার হচ্ছে এখানে 144 ধারা জারি করা হয়েছে। তো আপনারা এখানে যারা আছেন, আপনারা দয়া করে আপনারা সবাই বের হলে আমরা হচ্ছে আপনার এই জায়গাটাতে হচ্ছে আপনার সিলগালা করে দেব।
আচ্ছা ঠিক আছে, আমরা বের হয়ে যাচ্ছি।
তারপরে আপনারা যারা সবাই আছেন তারা ডিসি স্যারের ওখানে যান, যে আপনারা কথা বলে আপনারা সমঝোতা করার পরে যেহেতু 144 ধারা আপনার হচ্ছে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত জারি করা হয়েছে, তা আপনাদের বলবৎ থাকবে।
ঠিক আছে, বের হয়ে যাচ্ছি।
আপনার হচ্ছে ডিসি স্যারের সাথে কথা বলার, দুই পক্ষ কথা বলার পরে আপনাদের সিদ্ধান্ত আসলে জেলা প্রশাসক স্যার জানালে আপনার 144 ধারা জারিও উঠে যাবে, আর হচ্ছে আপনার তখন এটা খোলা হবে। ঠিক আছে? আপাতত আমরা যেহেতু 144 ধারা জারি করা হয়েছে এখানে, আমরা এই জায়গাটা সিলগালা করে দিচ্ছি।
ওকে।
তবে এই নিষেধাজ্ঞা জরুরি সেবা প্রদানকারী সংস্থা, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস, চিকিৎসক, ঔষধ সরবরাহকারী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর প্রযোজ্য হবে না বলে জানান উপজেলা নির্বাহী officer. Shila Akter, desk report, Channel A News.